Mobile emergency taka খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি? জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ? মেয়ের জন্য এর বিধান কি? অথচ হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। আমরা যে নামাজ পড়ি, নামাজের নিয়তটা কোন জায়গায় বাধা থাকে? গরুর গরুর গোবর কি নাপাক? মানুষ কল্পনা করতে ভালোবাসে, কিন্তু কোন রকম কোন রকম কল্পনা করলে গুনাহ হবে। নাকে নাকফুল ও চুরি পরা লাগে কিনা? আমি বিমান বাহিনীতে আছি, আমাদের ইউনিফর্মের প্যান্ট টাকনুর নিচ পর্যন্ত পরা বাধ্যতামূলক, এক্ষেত্রে আমার করণীয় কি? আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। এরপরে এমডি শাফি জানতেছেন, মোবাইলে ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি? না ভাই, এটা গুনাহের কারণ। এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত। আর সেই সাথে তার আত্মীয় স্বজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত। এটা হতেই পারে মানুষের দ্বারা, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনাগুলো তোমরা সাবধান থাকবে, তারা তাদের পক্ষ থেকে আদায় করলে ইনশাআল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন। রাজীব হোসেন জানতেছেন, জুমার নামাজ কি শুধু পুরুষের জন্য ফরজ? মেয়ের জন্য এর বিধান কি? অথচ হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। ভাই রাজীব হোসেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে বাসায় নামাজ পড়তে বলেছেন, আর বাসায় তো আর জুমা পড়া যায় না, এই জন্য মেয়েদের জন্য জুমা পড়া আবশ্যক নয়। এটি হলো বিশুদ্ধ মত। মারিয়া বিনতে তাহের, তবে হ্যাঁ, কেউ জুমা হাজির হয়ে যদি পর্দার সাথে পড়তে পারেন পড়তে পারেন, সেটি জায়েজ আছে, কিন্তু তাদের জন্য জুমা আবশ্যক নয়। এমডি রুবেল জানতেছেন, আমরা যে নামাজ পড়ি নামাজের নিয়তটা কোন জায়গায় বাধা থাকে? কোন জায়গায় বাধা থাকে? দেখুন, নামাজের নিয়ত তো হলো মনের ইচ্ছা, এখানে কোনো জায়গায় বাঁধার বিষয় না। আপনি হাত বাঁধার কথা হয়তো বলতে চেয়েছেন নিয়ত বাঁধা বলতে। আল্লাহ আকবার হলে আপনি হাত বাঁধবেন, হাত কোথায় বাঁধবেন এটা নিয়ে অনেকগুলো মতামত রয়েছে, তবে কোনোটাই খুব বেশি শক্তিশালী, কোনোটা দলিলের দিক থেকে শক্তিশালী, স্পষ্ট আপনার সনদের দিক থেকে শক্তিশালী, তবে স্পষ্ট কোনো কিছু বোঝায় না, আবার কোনোটা সনদের দিক থেকে দুর্বল, যার কারণে বুকে, নাভির নিচে বা দুইটা মাঝামাঝি যে কোনো জায়গায় বাঁধলে আপনার সালাত আদায় হয়ে যাবে, এটা নিয়ে পেরেশান থাকার কোনো কারণ নেই। ফাতেমা বেগম জানছেন, গরুর গরুর গোবর কি নাপাক? বোন, গরুর গোবরের পাক নাপাক হওয়া নিয়ে দুটি মত রয়েছে। সৌদি আরবের স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোশত খাওয়া হালাল, সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয়। তবে এর চাইতে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত যে এগুলো নাপাক, এগুলো নাপাক, অতএব সেই হিসাবে গোবর গরুর গোবরকে আমরা নাপাক বলবো। মহসিনা রিয়া, আপনি জানতেছেন, মানুষ কল্পনা করতে ভালোবাসে, কিন্তু কোন রকম কোন রকম কল্পনা করলে গুনাহ হবে। দেখুন, যেই কল্পনা মনে করুন কোনো পুরুষ কোনো মেয়ে মানুষকে নিয়ে, কোনো মেয়ে মানুষ কোনো পুরুষ মানুষকে নিয়ে যদি কোনো কল্পনা করেন, বাজে কল্পনা, তাহলে সেটি নিষিদ্ধ এবং হারাম। এছাড়া সাধারণ কল্পনা জল্পনা এটি নিষিদ্ধ নয়। কোনো গুনাহ করবেন, গুনাহের কল্পনা জল্পনা করাটাও গুনাহ। এছাড়া যদি গুনাহ না হয় তাহলে সেরকম কোনো কিছুর কল্পনা জল্পনা করলে গুনাহ হবে না।
এরপরে মোহাম্মদ সবুজ আলী, আপনি জানতে চেয়েছেন নাকে নাকফুল ও চুড়ি পরা লাগে কিনা। দেখুন, এটা কোনো জরুরি কোনো বিষয় না, যার মনে চায় সে পড়বে, যার মনে চায় পড়বে না। নাকফুল না পড়লে স্বামী মারা যায়, স্বামীর ক্ষতি হয়, এগুলো সবগুলো মন গড়া কথাবার্তা আমাদের সমাজের, কোরআন হাদিসে কোথাও এরকম কিছু বলা হয়নি। এমনি রমজান আলী আপনি ইউটিউবে প্রশ্ন করেছেন, আমি বিমান বাহিনীতে আছি, আমাদের ইউনিফর্মের প্যান্ট টাকনুর নিচ পর্যন্ত পরা বাধ্যতামূলক, এক্ষেত্রে আমার করণীয় কি? এটি যদি আপনার জন্য বাধ্যতামূলক হয় তাহলে তো এটা আপনার জন্য ছাড় রয়েছে, কিন্তু এ ধরনের চাকরি করার আগে ভাবা উচিত। আজ ইমান নিয়ে আল্লাহ তাআলার বিধিবিধান সহ চলা অনেক কঠিন হয়ে গেছে, যে কোনো জায়গায় যাই আমাদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে। আর এটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তিনি বলেছেন দুনিয়া ইমানদারের জন্য জেলখানার মতো হয়ে যাবে, এখানে মন মতো চলতে পারবেন না, যেদিকে যাবেন বাধা আর বাধা, এগুলোকে উপেক্ষা করে চলতে হবে। যদি আপনার জন্য বিকল্প কোনো পথ খোলা না থাকে, বাধ্য হয়ে আপনাকে এটা করতে হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনি পাকড়াও হবেন না এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না।